ভিউয়ার্স, এটা হচ্ছে সাহারানপুরি নাপ্তা, দেখেন এটা হচ্ছে সাহারানপুরি নাপ্তা। এই পেয়ারটা কেউ যদি নিতে চান এটার দাম পড়বে একদম পঁচিশশো টাকা, রানিং পেয়ার। চোখটা অবশ্যই দেখাবো। এই যে বাচ্চা পেয়ারটা যে দেখাইলাম, এইমাত্র যে বাচ্চা পেয়ারটা দেখাইলাম, এর মা বাবা হচ্ছে এই যে দেখেন ভিউয়ার্স। আর এই মাদিটার পেটে ডিম আছে, এই জন্য মাদিটা নিরিবিলি। একটা ডিম কমপ্লিট হয়েছে আর একটা ডিম আজকে দিবে ইনশাল্লাহ। কেউ যদি নিতে নিতে চান এই পেয়ারটা ডিম সহ দিয়ে দেওয়া যাবে। একটু চোখটা একটু দেখাই দি ভাই, চোখ দেখেন ভাই, একদম ফুল ক্রিম চোখ। আর আমার কাছ থেকে নেবেন প্রত্যেকটা পিওর কবুতর পাবেন ভাই, কোনো ক্রস কবুতর আমি বিক্রি করি না ভিউয়ার্স, নিঃসন্দেহে নেবেন। ব্যবসা একদিনের জন্য কারোর সাথে করবো না ইনশাল্লাহ, ঠিক আছে। দেখেন ভাই, যাদের পছন্দ হবে ইনশাল্লাহ নেবেন, দাম পড়বে একদম পঁচিশশো, রানিং পেয়ার, ডিম সহ দিয়ে দেওয়া যাবে। ভিউয়ার্স, এটা হচ্ছে রয়্যাল টেডি কবুতর, দেখেন এই সাবদার রয়্যাল টেডি পেয়ারটা কেউ যদি নিতে চান এটার দাম পড়বে একদম ছয় হাজার টাকা ভিউয়ার্স, একদম ছয় হাজার ভাই। দাম আরও কমাই দিয়েছে ইনশাল্লাহ, নিতে পারবেন। দেখেন ভিউয়ার্স, যাদের লাগবে ইনশাল্লাহ নেবেন, একদম ছয় হাজার ভাই। ছয় হাজারে কেউ যদি পাঁচশো টাকা কম বলেন তাও হবে না ভাই, পঞ্চাশ টাকা কম বললেও হবে না ভাই। ইনশাল্লাহ যারা নিতে চান ইনশাল্লাহ নিতে পারবেন। আর অবশ্যই Hasan pigeon All agro চ্যানেলের সঙ্গেই থাকবেন ভিউয়ার্স। এত কম দামে এত ভালো কবুতর ইনশাল্লাহ কেউ দিতে পারবে না। দেখেন ভাই, সাবদার রয়্যাল টেডি দাম পড়বে একদম ছয় হাজার ভাই। বাঁধানো চট, একদম কালো চট, দেখেন স্ট্যান্ডিং কোয়ালিটি দেখবেন দুটোটার। দেখেন ভিউয়ার্স, খুবই কোয়ালিটিফুল, যাদের পছন্দ হবে ইনশাল্লাহ নেবেন। এই পেয়ারটার দাম পড়বে একদম ছয় হাজার, কেউ দামাদামি করবেন না ভিউয়ার্স, একদম ছয় হাজার টাকা। স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন, ডিম বাচ্চা গ্যারান্টি। আজকে একটা ডিম পারছে ইনশাল্লাহ, কালকে গ্যাপ দিয়ে পরশু দিন একটা ডিম পারবে ভাই। যারা নিতে চান এই ডিম সহ দিয়ে দেওয়া যাবে, দাম পড়বে একদম ছয় হাজার, কেউ দামাদামি করবেন না ভিউয়ার্স। ভিডিওটা না টেনে দেখতে থাকেন, অনেক ভালো ভালো কবুতর দেখাবো ইনশাল্লাহ, দেখতে থাকেন ভিউয়ার্স। দাম পড়বে একদম ছয় হাজার। ভিউয়ার্স, এটা হচ্ছে সালারা টেডি কবুতর, দেখেন খুবই কোয়ালিটিফুল, স্ট্যান্ডিং দেখেন ভাই, মাথা নষ্ট। পঁয়তাল্লিশশো টাকা ভাই, অনলি পঁয়তাল্লিশশো ভাই। এত রিজনেবল প্রাইজে দাঁড়ানোর স্ট্যান্ডিং দেখেন। যারা নখের পরে দাঁড়ানো কবুতর চান এই পেয়ারটা নিতে পারেন, সালারা টেডি কবুতর, দাম পড়বে একদম পঁয়তাল্লিশশো ভাই। কেউ দামাদামি করবেন না, দামাদামি করলে দিতে পারবো না। দেখেন ভিউয়ার্স, দামাদামি করলে দিতে পারবো না, একদম পঁয়তাল্লিশশো ভাই। পঁয়তাল্লিশশো তো হলে ফোন দিবেন, তা নাহলে বাদ দিবেন ভাই। দেখেন স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন, একদম পঁয়তাল্লিশশো, কোনো দামাদামির অপশন নাই ভিউয়ার্স। সর্বোচ্চ গেলে এই মাদিটা সাত দিন কি আট দিনের মধ্যে ইনশাল্লাহ ডিম দিয়ে দেবে। দেখেন যাদের ভালো লাগবে ইনশাল্লাহ নেবেন, সারা বাংলাদেশ ব্যাপী এবং ইন্ডিয়াতেও কবুতরগুলো ডেলিভারি পসিবল। দেখেন স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখবেন, দাম পড়বে একদম পঁয়তাল্লিশশো। ভিউয়ার্স, এটা হচ্ছে পাকিস্তানি রামপুরি কবুতর, দেখেন স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখেন, খুবই কোয়ালিটিফুল ভিউয়ার্স। যাদের লাগবে ইনশাল্লাহ যোগাযোগ করবেন, পাকিস্তানি রামপুরি কবুতর। দেখেন ভিউয়ার্স, দাম পড়বে একদম ছয় হাজার টাকা ভাই।
ভিউয়ার্স, আপনারা জানেন সকলেই রামপুরি আমি দশ হাজারের নিচে বিক্রি করি না। ইনশাআল্লাহ দাম কমাই দিছে বিধায় এখন একদম রিজনেবল প্রাইসে পাচ্ছেন। দেখেন ভিউয়ার্স, খুবই কোয়ালিটি ফুল। এটার দাম পড়বে একদম ছয় হাজার, কেউ দামাদামি করবেন না। যাদের ছয় হাজারে পছন্দ হবে শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন ভিউয়ার্স। ছয় হাজারে যাদের পছন্দ হবে শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন। কোয়ালিটির রাজা, স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখেন, যাদের ভালো লাগবে ইনশাল্লাহ নেবেন। এই পেয়ারটার দাম চাচ্ছি একদম ছয় হাজার টাকা। দেখেন দুটো সেম টু সেম রানিং কবুতর, সব সর্বোচ্চ গেলে সাত থেকে আট দিনের মধ্যে ইনশাল্লাহ ডিম দিয়ে দেবে। স্ট্যান্ডিং দেখছেন ভিউয়ার্স, স্ট্যান্ডিং দেখেন, মাথা নষ্ট, টাকা লাগবে একদম ছয় হাজার, কোনো দামাদামির অপশন নাই ভিউয়ার্স। আপনারা পাকিস্তানি কবুতর লফট করেন ইনশাল্লাহ কোনো লস হবে না, ইনশাল্লাহ ফার্ম করেন ইনশাল্লাহ লস হবে না ভিউয়ার্স। চার ঘন্টা পাঁচ ঘন্টা সারাদিনে তিন চার ঘন্টা দেখাশোনা করবেন ইনশাল্লাহ মাসে ভালো একটা আর্ন করা সম্ভব হবে। দেখেন ভিউয়ার্স, যাদের ভালো লাগবে ইনশাল্লাহ নেবেন, দাম পড়বে একদম ছয় হাজার, কোনো অপশন নাই দামাদামির। ভিউয়ার্স, এটা হচ্ছে কাশুরি কবুতর ভিউয়ার্স, এটা হচ্ছে কাশুরি কবুতর। দেখেন স্ট্যান্ডিং দেখেন, আর পিঠের উপরে ভি আছে এবং বডিটা দেখবেন ভিউয়ার্স। এটা নিউ এডাল কবুতর, এটা সাত আট পরে আছে। দেখেন ভিউয়ার্স, এই পেয়ারটা কেউ যদি নিতে চান এটার দাম পড়বে একদম একদম পঁয়ত্রিশশো ভাই, কোনো দামাদামির অপশন নাই, একদম পঁয়ত্রিশশো। আমি একটু চোখটা একটু দেখাই দিই ভিউয়ার্স। দেখেন ভিউয়ার্স, সাত পরে নরের চোখ দেখেন, মাদির চোখও এর থেকেও বেশি লাল। যাই হোক, সময় স্বল্পতার জন্য দেখাচ্ছি না ভিউয়ার্স, অনেক ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে। যাই হোক ভিউয়ার্স, এটা কেউ যদি নিতে চান এই পেয়ারটা দাম পড়বে একদম পঁয়ত্রিশশো টাকা ভাই, একদম পঁয়ত্রিশশো। ভিউয়ার্স, এই মাদিটা একটা ডিম পারছে, দেখেন ভিউয়ার্স, নর এই জন্যই ঠোকরাচ্ছে। আমি গত তিন দিন আগে বলছিলাম যে এই মাদিটা ইনশাল্লাহ এক সপ্তাহের মধ্যে ইনশাল্লাহ ডিম দিয়ে দেবে, কিন্তু এক সপ্তাহ যায়নি, তিন দিনের মধ্যে ইনশাল্লাহ ডিম দিয়ে দিয়েছে। দেখেন ভিউয়ার্স, দেখেন নটটার স্টাইল দেখেন, ও মাদিটা নরের ভয়তে দেখেন কোথায় উঠছে। দেখেন ভিউয়ার্স, এর কোয়ালিটির ভাই এ হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি, নিঃসন্দেহে নিতে পারবেন। যারা চার ঘন্টা পাঁচ ঘন্টা ফ্লাইং চান, চার পাঁচ ঘন্টা এই অল্প ফ্লাইংয়ের জন্য এই পেয়ারটা নিতে পারেন একদম রিজনেবল প্রাইসে। দাম পড়বে একদম সতেরোশো টাকা ভিউয়ার্স, একদম সতেরোশো। দেখেন কোয়ালিটির রাজা, দেখছেন ভিউয়ার্স, কোয়ালিটির রাজা, নিঃসন্দেহে এই পেয়ারটা কালেক্ট করতে পারেন একদম সতেরোশো টাকা। আর Hasan pigeon All agro চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গেই থাকবেন, বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন। ভিউয়ার্স সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ইনশাল্লাহ নতুন করে আর একটা ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। বিসমিল্লাহির রহমান রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের মাঝে আজকে নতুন একটা ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। দেশ এবং প্রবাস থেকে আমার ভিডিওটা যারা দেখতেছেন সকলকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। ভিউয়ার্স, এটা হচ্ছে ওমান টেডি বেবি পেয়ার একটা। দেখেন ভিউয়ার্স, যাদের পছন্দ হবে ইনশাল্লাহ নিতে পারবেন। এই বেবি পেয়ারটার দাম পড়বে একদম পনেরোশো টাকা, কেউ দামাদামি করবেন না। যাদের ভালো লাগবে ইনশাল্লাহ যোগাযোগ করবেন ভিউয়ার্স। দেখেন ভিউয়ার্স, কোয়ালিটির রাজা, নিঃসন্দেহে এই বেবি পেয়ারটা নিতে পারেন। এটার দাম পড়বে একদম পনেরোশো, কোনো দামাদামির অপশন নাই ভিউয়ার্স, কোনো দামাদামি করবেন না। যাদের পনেরোশো টাকা পছন্দ হবে শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন। দেখেন ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যারা দেখতেছেন অবশ্যই সবাই নিয়ে সকলেই নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি দেওয়া পসিবল, আর ইন্ডিয়াতেও কবুতরগুলো ডেলিভারি দেওয়া যাবে। দেখেন ভিউয়ার্স, যাদের লাগবে ইনশাল্লাহ যোগাযোগ করবেন ভিউয়ার্স। দেখেন ভিউয়ার্স, যোগাযোগ করবেন সারা বাংলাদেশ ব্যাপী এবং ইন্ডিয়াতেও কবুতরগুলো ডেলিভারি পসিবল। ভিউয়ার্স, এটা হচ্ছে কাশুরি পেয়ার। দেখেন নর্মালি হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম আছে। এটা তিন পরে আছে ভিউয়ার্স, এটা তিন পরে আছে। যাদের লাগবে, চোখটা রক্তের মতো লাল হবে। দেখেন ভিউয়ার্স, আমি একটু চোখটা একটু অবশ্যই দেখাই দেবো ভিউয়ার্স। দেখেন ভাই, এটা হচ্ছে তিন পরে বেবির চোখ, দেখছেন? তিন পরে বেবির চোখ। আসলে আমার ক্যামেরা ভালো না, আইফোন হলে সব থেকে ভালো হয়। দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে কাশুরি কবুতরের চোখ, তিন পরের বেবি। ঠিক আছে ভিউয়ার্স, এই পেয়ারটা কেউ যদি নিতে চান এটার দাম পড়বে একদম ষোলোশো টাকা ভাই, একদম ষোলোশো, কেউ দামাদামি করবেন না। এই পেয়ারটার দাম পড়বে একদম ষোলোশো টাকা। ঠিক আছে, কারো যদি লাগে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। ভিউয়ার্স, এটা হচ্ছে সালারা টেডি বেবি। দেখেন যারা নয় দশ প্লাস ফ্লাইং করাইতে চান এই পেয়ারটা নিতে পারেন। দেখেন ভিউয়ার্স, ফ্লাইংয়ের রাজা সালারা টেডি কবুতর। ভিউয়ার্স, এই পেয়ারটার দাম পড়বে একদম পনেরোশো টাকা, কেউ দামাদামি করবেন না ভিউয়ার্স। যাদের পনেরোশো টাকা পছন্দ হবে শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন। দেখেন ভিউয়ার্স, হান্ড্রেড পারসেন্ট র ব্লাড লাইনের মধ্যে। দেখেন ভিউয়ার্স, আমার কাছ থেকে নেবেন যারা বাণিজ্যিকভাবে করবেন, যারা ফ্লাইং করাইতে চান, বাণিজ্যিকভাবে করতে চান এবং প্যারেন্টস করতে চান, ভাই নিঃসন্দেহে নিতে পারবেন। টুর্নামেন্ট খেলা কবুতর দেখাবো আজকে ভাই। আজকে যতগুলো কবুতর দেখাবো ইনশাল্লাহ আপনারা এগুলো দিয়ে প্যারেন্টস করতে পারবেন এবং অনেক জাতের কবুতর দেখাবো আজকে। পাকিস্তানি যত কবুতর আছে ইনশাল্লাহ মোটামুটি সব ধরনের কবুতর দেখাবো। ভিডিওটা টানবেন না ভিউয়ার্স, পুরোপুরি ভিডিওটা দেখবেন ইনশাল্লাহ। আর যারা নেবেন স্ক্রিনশট দিয়ে পাঠাবেন। আর ভিউয়ার্স, আলাদা করে ভিডিও চাবেন না, একটা পেয়ার আমি অনেকক্ষণ ধরে দেখাই। আর স্ক্রিনশট দিয়ে যেটা পাঠাবেন এটা একটা পশমের সাথে মিলাবেন ভিউয়ার্স, এক একটা পশমের সাথে মিলাই নেবেন। ব্যবসা একদিনের জন্য না, কষ্টের টাকা দিয়ে কিনবেন, অবশ্যই যাচাই বাছাই করে কিনবেন। দেখতে থাকেন ভিউয়ার্স, এটা হচ্ছে সালারা টেডি, দাম পড়বে একদম পনেরোশো। ভিউয়ার্স, এটা হচ্ছে হোয়াইট কমান্ডো বেবি। দেখেন এই বেবিটা জিরো পরে আছে, স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখেন।
খুবই কোয়ালিটি ফুল ভিউয়ার্স, যাদের লাগবে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। ডাইন সাইডে একটা মাদি হবে, বাম সাইডে একটা নর হবে। দেখেন স্ট্যান্ডিং কোয়ালিটি দেখলেই বুঝতে পারবেন। আর ভিউয়ার্স এই সমস্ত কবুতর আপনি প্রত্যেকটা কবুতর ইনশাল্লাহ চার পরে পাঁচ পরে ছয় প্লাস ফ্লাইং করবে, চার পরে ছয় প্লাস ফ্লাইং করবে। যত ম্যাচিউরড হবে তত বেশি ফ্লাইং করবে ভিউয়ার্স। আপনারা নিঃসন্দেহে এই কবুতরগুলো নেবেন। আর আমার কবুতরগুলো ফ্লাইং যদি না করে জাস্ট ফোন দেবেন ভিউয়ার্স। আপনারা যেরকম কবুতর নেওয়ার সময় যেরকম ফোন দেন জাস্ট ওরকম ফোন দেবেন, ইনশাল্লাহ সাথে সাথে ফেরত পাবেন, ঠিক আছে। চোখটা রক্তের মতো লাল হবে এই হোয়াইট কমান্ডো বেবি পেয়ারগুলো। দেখেন ভিউয়ার্স, এক জোড়া কবুতর যদি ঘরে থাকে না ভাই, পরান ঠান্ডা থাকবে ইনশাল্লাহ। দেখেন ভিউয়ার্স, কবুতরগুলো হান্ড্রেড পার্সেন্ট র ব্লাডের মধ্যে। আর আমি যে নামটা বলবো ইনশাল্লাহ ওই কবুতরই হবে ইনশাল্লাহ, ঠিক আছে। নিঃসন্দেহে নিতে পারবেন। দাম পড়বে একদম পনেরোশো টাকা, কোনো দামাদামির অপশন নাই ভিউয়ার্স। ভিউয়ার্স এটা হচ্ছে থার্টি ফাইভ বেবি, যাদের এই থার্টি ফাইভ বেবি পেয়ারটা পছন্দ হবে ইনশাল্লাহ নিতে পারবেন। দেখেন ভিউয়ার্স, চোখ কালো এবং হচ্ছে মাথায় ক্যাপ হবে ভিউয়ার্স। আর প্রত্যেকটা ফেদারগুলো সাদা হয়ে যাবে, লেজ সাদা হয়ে যাবে ভিউয়ার্স। যাদের লাগবে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। এই থার্টি ফাইভ বেবি পেয়ারটা দাম চাচ্ছি অনলি পনেরোশো টাকা, কেউ দামাদামি করবেন না ভিউয়ার্স, অনলি পনেরোশো টাকা। দেখেন স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখবেন। আর এগুলো ফ্লাইং গ্যারান্টি ভিউয়ার্স, নিঃসন্দেহে নেবেন, ফ্লাইং গ্যারান্টি। যারা প্যারেন্টস করতে চান নিঃসন্দেহে নিতে পারবেন ভিউয়ার্স। ফ্লাইং করাইতে চাইলে ইনশাল্লাহ নিতে পারবেন, টুর্নামেন্ট খেলবেন ভিউয়ার্স। এই সমস্ত বাচ্চা দিয়ে টুর্নামেন্ট খেলবেন। কবুতর যতক্ষণ না উড়বে ততক্ষণ পাল্টাই দেবো ভিউয়ার্স, যতক্ষণ না উড়বে ততক্ষণ পাল্টাই দেবো। নিঃসন্দেহে নেবেন, দাম পড়বে একদম পনেরোশো টাকা ভিউয়ার্স। দুই পরের বেবি নিঃসন্দেহে নেবেন ভিউয়ার্স, নিঃসন্দেহে নেবেন দুই পরের বেবি ভিউয়ার্স। আর আমার বাচ্চাগুলো থাকে না ভিউয়ার্স, যারা যাদের পছন্দ হবে তাড়াতাড়ি ফোন দেবেন আর সাথে সাথে কালেক্ট করার চেষ্টা করবেন ভিউয়ার্স। ভিউয়ার্স দেখেন দাম পড়বে একদম পনেরোশো, থার্টি ফাইভ বেবি, দুই পরের বেবি ভিউয়ার্স। এটা হচ্ছে গোল্ডেন কবুতর, দেখেন সামনেরটা নর হবে, বাম সাইডেরটা মাদি হবে। যাদের এই পেয়ারটা পছন্দ হবে ইনশাল্লাহ নেবেন ভিউয়ার্স। এটা হচ্ছে নিউ অ্যাডাল কবুতর, ছয় পরের বেবি। এই বেবি পেয়ারটার দাম চাচ্ছি একদম আঠারোশো টাকা, কেউ দামাদামি করবেন না ভিউয়ার্স। ছয় পরের বেবি আঠারোশো টাকা ভাই, বুঝছেন? দাম কমাই দিছি ভিউয়ার্স। ইনশাল্লাহ আমার যত ভিডিও আগেরগুলো দেখবেন, ঠিক আছে, আমি আরও মোটামুটি দুই মাস আগের থেকে দাম কমাই দিয়েছি ভিউয়ার্স। দুই মাস আগের যত ভিডিও দেখবেন ইনশাল্লাহ এই সমস্ত পেয়ার আমি পঁচিশশো টাকা বিক্রি করতাম ভিউয়ার্স। নিঃসন্দেহে নেবেন, দাম একদম রিজনেবল প্রাইস, একদম আঠারোশো ভাই। চোখটা রক্তের মতো লাল হবে, আমি একটু চোখটা একটু দেখাই দিই ভিউয়ার্স। ভিউয়ার্স চোখটা দেখবেন, রিং দেখবেন। আসলে আমার ক্যামেরা ভালো না ভিউয়ার্স, বুঝছেন, আমার ক্যামেরা ভালো না, তারপরে যতদূর পারি আর কি। দেখেন দাম পড়বে একদম আঠারোশো, ছয় পরের বেবি, হ্যাঁ নিঃসন্দেহে দেবেন। চোখ আরও লাল হবে ভিউয়ার্স, যত ইনশাল্লাহ বয়স বাড়বে তত লাল হবে। দাম পড়বে একদম আঠারোশো, ছয় পরের বেবি।
ভিউয়ার্স, এটা হচ্ছে হোয়াইট কমান্ডো আর একটা বেবি। দেখেন এটা দুইটা দুই সেটের। যারা আপনার যেটার মল্টিংয়ে আছে ওটা মাদি হবে, আর এটাও মাদি হওয়ার সম্ভাবনা খুব বেশি। দেখেন ভিউয়ার্স, কারণ হচ্ছে নর বাচ্চাটা মারা গেছে। দেখেন ভিউয়ার্স, যাদের লাগবে ইনশাল্লাহ নিতে পারবেন। এটা দুটোই মাদি হওয়ার সম্ভাবনা অনেক বেশি। দাম পড়বে একদম পনেরোশো টাকা, কেউ দামাদামি করবেন না ভাই, ঠিক আছে। যেটা মল্টিংয়ে আছে ওটা তিন পরে আছে, আর যেটা বেবি এটা জিরো পরে আছে, ঠিক আছে। যাদের লাগবে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। হোয়াইট কমান্ডো, চোখটা রক্তের মতো লাল হবে ভিউয়ার্স, একদম ডিপ লাল হবে। আর ভিউয়ার্স দেখেন, এই বাচ্চাগুলো নেবেন, বাচ্চাগুলো নিয়ে ফ্লাইং করাবেন, যতক্ষণ না উড়বে ততক্ষণ পাল্টায় দেবো ভিউয়ার্স, মনোযোগ দিয়ে শুনবেন, যতক্ষণ না উড়বে ততক্ষণ পাল্টায় দেবো। এক জোড়ার বদলে বিশ জোড়া কবুতর দেবো, যতক্ষণ না উড়বে ততক্ষণ পাল্টায় দেবো ইনশাল্লাহ। ভিউয়ার্স দাম পড়বে একদম পনেরোশো, কোনো দামাদামি করবেন না। আর ভিউয়ার্স ভিডিওটা টানবেন না, আরও রানিং কবুতর, অনেক রানিং কবুতর দেখাবো, আরও পাঁচ জোড়ার মতো বাচ্চা দেখাবো ভিউয়ার্স, দেখতে থাকেন। ভিউয়ার্স দেখেন, এক জোড়া টেডির বাচ্চা, আর এক জোড়া আর আর এক পিস হচ্ছে কাশুরের একটা নর বাচ্চা। দেখেন ভিউয়ার্স, যাদের লাগবে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। দু তিনোটা কবুতরের স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখেন, আর মূলত আমার কাছ থেকে নেবেন নিঃসন্দেহে ফ্লাইং গ্যারান্টি পাবেন, হান্ড্রেড পার্সেন্ট ফ্লাইং গ্যারান্টি পাবেন। দাম পড়বে এই তিন পিস কবুতরের দাম পড়বে একদম বাইশশো টাকা ভিউয়ার্স, একদম বাইশশো। আর যেগুলো আমি দাম বললাম, যা বললাম ইনশাল্লাহ ফিক্সড প্রাইস, নিঃসন্দেহে নিতে পারবেন। ফ্লাইং যদি না করে ফ্লাইং গ্যারান্টি আমার ভিউয়ার্স, কিন্তু দামাদামির কোনো অপশন নাই, কথা বলছেন না, দামাদামির কোনো অপশন নাই। সারা বাংলাদেশব্যাপী বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি পসিবল, আর ইন্ডিয়াতেও কবুতরগুলো ইনশাল্লাহ ডেলিভারি দেওয়া যাবে, সমস্যা নাই ভিউয়ার্স। এই পেয়ার, এই তিনটা যদি কেউ নিতে চান একসঙ্গে, দাম পড়বে একসঙ্গে দাম বাইশশো টাকা ভাই। আর কেউ যদি এই বেবি দুইটা নিতে চান, টেডির বেবি দুইটা নিতে চান, এটা দাম পড়বে একদম পনেরোশো, আর সিঙ্গেল বাচ্চাটার দাম পড়বে একদম আটশো। একসঙ্গে নেবেন বাইশশো টাকা। ভিউয়ার্স এক জোড়া হচ্ছে শিয়ালকুঠির বেবি, দেখেন খুবই কোয়ালিটিফুল। আর আমার প্রত্যেকটা বাচ্চা ইনশাল্লাহ দেখা লাগবে না ইনশাল্লাহ, দেখেন নিশ্চিন্তে নির্দ্বিধায় নেবেন। বাম সাইডেরটা নর হবে, ডাইন সাইডেরটা মাদি হবে। দেখেন ভিউয়ার্স স্ট্যান্ডিং দেখেন, মাথা নষ্ট। দাম পড়বে একদম পনেরোশো ভাই, কোনো দামাদামি করবেন না। যাদের পনেরোশো টাকা পছন্দ হবে শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন ভিউয়ার্স। সারা বাংলাদেশ ব্যাপী এবং ইন্ডিয়াতে কবুতরগুলো ডেলিভারি দেওয়া পসিবল। দেখেন ভিউয়ার্স, আসলে পনেরোশো টাকার বাচ্চা এগুলো না ভাই, তারপরও দাম কমাই দিছি বিদায় একদম পনেরোশো। কেউ দামাদামি করবেন না, যাদের পনেরোশো টাকা ভালো লাগবে শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন।
ভিউয়ার্স, এক সেট গোল্ডেন কবুতর দেখেন। আজ আপনাদের যাদের পাকিস্তানি গোল্ডেন বেবি দরকার ইনশাল্লাহ এই পেয়ারটা নিতে পারেন। এই পেয়ারটার দাম পড়বে একদম পনেরোশো টাকা, কেউ দামাদামি করবেন না ভিউয়ার্স। আর আমার প্রত্যেকটা কবুতর নেবেন ফ্লাইং গ্যারান্টি, চার পরে সাড়ে পাঁচ প্লাস যদি না ওড়ে, চার পরে যে কোনো বাচ্চা চার পরে সাড়ে পাঁচ প্লাস যদি না ওড়ে, ঠিক আছে, ডাইরেক্ট ফেরত ভাই। আর ইনশাল্লাহ যত ম্যাচিউর হবে, ছয় পরে সাত পরে ইনশাল্লাহ নয় দশ প্লাস করবে, ছয় পরে সাত পরে এবং আট পরে গেলে আরও বেশি ফ্লাই করবে। ভিউয়ার্স, যাদের লাগবে ইনশাল্লাহ নেবেন, সারা বাংলাদেশ ব্যাপী এবং ইন্ডিয়াতে কবুতরগুলো ডেলিভারি পসিবল। ভিউয়ার্স দেখেন স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন, খুবই কোয়ালিটিফুল, যাদের লাগবে নিঃসন্দেহে নেবেন। ভিউয়ার্স, এটা হচ্ছে দেখেন এখানে কামাগারের তিনটা বেবি আছে। দেখেন এটা কামাগারের তিনটা বেবি আছে, তিনটা বেবির দাম পড়বে একদম বাইশশো টাকা ভিউয়ার্স, প্যাকেজ একদম বাইশশো, যাদের লাগবে ইনশাল্লাহ নেবেন। দেখেন কোয়ালিটি ফুল, দেখেন ভিউয়ার্স কোয়ালিটি ফুল, চোখটা রক্তের মতো লাল হবে, যাদের লাগবে ইনশাল্লাহ নেবেন। একজোড়া সেট আর একটা সিঙ্গেল বেবি। দেখেন ভিউয়ার্স স্ট্যান্ডিং কোয়ালিটিগুলো দেখবেন, খুবই কোয়ালিটিফুল। যাদের কামাগারের বাচ্চা লাগবে, ফ্লাইং করাইতে চান, গ্যারান্টি সহকারে এই তিনটা বাচ্চা নিতে পারেন। প্যাকেজ মূল্য বাইশশো টাকা, ইন্ডিয়ায় এবং বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি পসিবল। ভিউয়ার্স, এখানে তিনোটা কাশুরির বাচ্চা দেখেন, কারো যদি এই কাশুরির বাচ্চাগুলো লাগে ইনশাল্লাহ নিতে পারবেন, দাম পড়বে একদম বাইশশো টাকা। এটা হচ্ছে প্যাকেজ। দেখেন একজোড়া সেট আছে আর একটা সিঙ্গেল বাচ্চা। দেখেন সিঙ্গেল বাচ্চাটাও মায়া হবে। ভিউয়ার্স, যাদের লাগবে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। দেখেন তিনোটা বাচ্চার কোয়ালিটি দেখেন ভাই, এ পি এ যে পিওর জিনিস, এর চেহারা এর কোয়ালিটি বলে দেয় যে আমি পিওর। দেখেন আমার প্রত্যেকটা বাচ্চা দেখবেন ইউটিউবের সাথে মিলাই কিনবেন, ব্যবসা কারোর সাথে আমি একদিনের জন্য করি না ভাই, নিঃসন্দেহে নিতে পারবেন। দাম পড়বে একদম বাইশশো টাকা, কেউ দামাদামি করবেন না ভিউয়ার্স। দেখেন আর সেট যদি সেট নেন তাহলে সেটটা পড়বে একদম পনেরোশো টাকা ভাই। যাদের ভালো লাগবে ইনশাল্লাহ নেবেন, কোনো দামাদামির অপশন নাই। স্ট্যান্ডিং কোয়ালিটি দেখবেন, যত বয়স হবে তত স্ট্যান্ডিং ভালো হবে, তত চোখ লাল হবে ভাই। দাম পড়বে তিন পিস একসঙ্গে বাইশশো টাকা ভাই। যারা ফ্লাইং করাইতে চান নিঃসন্দেহে এই বাচ্চা তিনটা নিতে পারেন, দাম পড়বে একদম বাইশশো। ব্যবসা একদিনের জন্য না, কবুতর কেনার আগে অবশ্যই যাচাই বাছাই করে কিনবেন, তাহলে ঠকার সম্ভাবনা নাই। দেখেন ভিউয়ার্স, ব্যবসা কারোর সাথে একদিনের জন্য আমি করি না, নিঃসন্দেহে নেবেন, দাম পড়বে একদম বাইশশো টাকা। ভিউয়ার্স, দুটো হচ্ছে সাহারানপুরি, এই বাম সাইডের দুটোটা হচ্ছে সাহারানপুরি নাপ্তার বাচ্চা, আর যেটার পায়ে নীল কালারের ট্যাগ পরানো আছে এটা হচ্ছে সালারা টেডি, যেটা মাদি বাচ্চা। যাই হোক ভিউয়ার্স, এই তিনটা কেউ যদি একসঙ্গে নিতে চান একদম পনেরোশো টাকা ভাই। কারো যদি আলাদা নিতে চান, সাহারানপুরি এই নাপ্তা পেয়ারের বাচ্চা পেয়ারটা কেউ যদি আলাদা নিতে চান তাহলে এটার দাম পড়বে একদম এক হাজার। আর সিঙ্গেল যদি মাদি বাচ্চাটা নিতে চান দাম পড়বে সাতশো টাকা একদম। কেউ দামাদামি করবেন না, যাদের পছন্দ হবে নেবেন, কোনো দামাদামির অপশন নাই ভাই। দামাদামি যদি করেন তাহলে বাচ্চা দিতে পারবো না ভাই, ঠিক আছে? নিঃসন্দেহে নেবেন, দাম পড়বে একদম। দেখেন স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন, একজোড়া সাহারানপুরি নাপ্তা, বাম সাইডেরটা সাহারানপুরি নাপ্তা। চোখটা একটু দেখাই দেয় ভিউয়ার্স, দেখছেন ভিউয়ার্স, মানে এখনও জিরো পর কমপ্লিট হয়নি, কিন্তু চোখ দেখেন, ঠিক আছে? একদম এক হাজার, একদম এক হাজার সাহারানপুরি নাপ্তা। যত বয়স তত সাদা, মানে ক্রিম ক্রিম চোখ, ঠিক আছে? নিঃসন্দেহে নিতে পারবেন, দাম পড়বে একদম এক হাজার টাকা ভাই। এই বাচ্চা পেয়ারটা সাহারানপুরি নাপ্তা বাচ্চা পেয়ারটা দাম পড়বে এক একদম এক হাজার। আর ডাইন সাইডের যে আপনার দুটো ট্যাগ পরানো আছে সবুজ কালারের, ওটার দাম পড়বে একদম সাতশো। আর একসঙ্গে নেবেন পনেরোশো টাকা একদম, কোনো দামাদামির অপশন নাই। যাদের ভালো লাগবে নেবেন। এখন কিছু রানিং পেয়ার দেখাবো ইনশাল্লাহ, কবুতরগুলো দেখবেন ভাই, আর ভিডিওটা টানবেন না, রানিং অনেক ভালো ভালো কবুতর দেখাবো।